নমস্কার, ব্যারাকপুর সখের হাটের তরফ থেকে আমি প্রণব সাহা বলছি। আপনাদের সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রীতি শুভেচ্ছা।
আমাদের হাটটা বেশ কিছু কারণের জন্য পাশের মাঠে ট্রান্সফার করা হয়েছিল। গত 2-3 সপ্তাহ হাটটা বন্ধ ছিল আমাদের, তো আমরা নতুন করে আবার চালু করেছি এইখানে পুরোনো জায়গা যেখানে ছিল ব্যারাকপুর তালপুকুর চালবাজার মাঠে, এইখানেই আবার চালু হয়েছে।
পুরোনো জায়গাতেই চালু হয়েছে।
আপনারা হাটে আসুন, কেনাকাটি করুন। কথা দিলাম যে আপনারা খালি হাতে কেউ ফেরত যাবেন না, এখান থেকে কিছু না কিছু কিনে নিয়েই যাবেন। আমাদের এখানে দাম এবং কোয়ালিটি দুটোই আমরা মেনটেন করে এখানে হাটে বিক্রি বাট্টা করাচ্ছি। আর হাটের কেউ যদি মনে করেন বসবেন দোকানদার, তাহলে এখনই চলে আসুন, যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের এখন আপাতত কোনো বুকিং চার্জ লাগবে না, খালি বসবার জন্য 100 টাকা করে লাগবে, ওই চার্জটুকুই লাগবে, কোনো অ্যাডভান্স বুকিং চার্জ আপাতত নেই। আপনারা আসুন, এখানে কেনাকাটি করুন, আনন্দ করুন, বিক্রি করুন। আপনারা হাটে আসুন, কেনাকাটি।
ব্যারাকপুরের হাটে ভালো সেল আছে। ব্যারাকপুরের হাটে আমার নিজস্ব দোকান আছে, ব্যারাকপুরের হাটে ভালো সেল আছে। আমি ডগ সেল করি, আদার্স লোকও আছে অ্যাকোয়ারিয়ামের প্রোডাক্ট সেল করে, ভালো সেল আছে, আপনারা আসুন।
এটা দোকানদার ভাই আমার।
আর যারা ডগ নিয়ে বসবেন, মাছ, পাখি, সব জিনিসই আপনাদের ব্যবস্থা আছে, আপনারা আসুন, ঠিক আছে? শীতকালটা জমি ব্যবসা করুন, বুঝতে পারবেন কিরকম রেসপন্স আছে।
আপনারা যদি আসতে চান এখানে আসার জন্য ব্যারাকপুর স্টেশন থেকে 14 নম্বর রেলগেট থেকে ডান দিক বাঁ দিক দুদিক থেকে আপনি রিক্সা বা অটো পেয়ে যাবেন। বলবেন তালপুকুর বাজার বললে সোজা নিয়ে চলে আসবে। স্টেশন থেকে 4-5 মিনিটের রাস্তা আছে। আর এইখানে আসার জন্য যদি কোনো রকম সমস্যা হয় আপনি ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ফোন নাম্বারে যোগাযোগ করুন। ফোন নাম্বার হচ্ছে 6291122027। আমার নাম হচ্ছে প্রণব সাহা। আপনারা আসুন, কেনাকাটি করুন, আনন্দ করুন। ব্যারাকপুর ভালো জায়গা, অন্নপূর্ণা মন্দির আছে, দাদা বৌদির বিরিয়ানি আছে, এখানে আসুন, কেনাকাটি করুন, পুরো ব্যারাকপুর এনজয় করুন, ব্যারাকপুর এক্সপ্লোর করুন। আপনারা ভালো থাকবেন, শুভ থাকবেন। নমস্কার।